আজকের এই সিনেমাটি ভালোবাসার বাঘ The Real Tiger. শহরের এক ধনী ব্যবসায়ী আসলে পাচার চক্রের প্রধান। তার টার্গেট ছিল জঙ্গলের বাঘ শিকার করা আর গ্রাম দখল করা। তখন এক নায়িকা বা নায়ক হঠাৎ খুঁজে পায় আহত একটি বাঘ, যাকে পাচারকারীরা মেরেছিল। সে বাঘটিকে নিজের মতো করে লুকিয়ে বাঁচায় এই নায়ক এবং নায়িকা।
গল্পটা
শুরু হয় সবুজ ঘেরা একটি গ্রামে এবং নায়ক বলে গ্রামের এক সাহসী সৎ ছেলে, বাবা নেই, মা আর ছোট বোনকে নিয়ে সংসার দায়িত্বশীল, কিন্তু মনের ভেতর লুকানো স্বপ্ন সবার জন্য ন্যায় বিচার করবে। এবং নায়িকা রূপসা বলে শহরের ধনী পরিবারের মেয়ে পড়াশোনার জন্য গ্রামে এসে প্রথম দেখাতে ভিন্ন রকম প্রবণতা হাসি খুশি। তো প্রথম দেখা হয় একটি দুর্ঘটনা এবং রূপসা নদীর ঘাটে পড়ে যাচ্ছিল, অভিনন্দক বা নায়িকা বা নায়ক তাকে বাঁচায়। নায়ক শুটিং স্পটে কাজ করতো আর তখন প্রথমে দেখা ঝগড়া হয়, ধীরে ধীরে বন্ধুত্ব হয় এবং রোমান্টিক মুহূর্ত, মেলা, রিক্সা ঘোরাঘুরা, নদীর গল্প এবং গান ভালোবাসার বাঁধন হয়। তখন তুমি সবসময় দায়িত্বের কথা বলো, কখনো নিজের কথা ভেবেছো। এবং নায়িকা বলে আমার স্বপ্ন আমি নয়, আমার চারপাশে মানুষের হাসি দেখে আমার স্বপ্ন তৈরি হয়।
গ্রামে
চলে আসে এরপর বিশাল বড় একটি আতঙ্ক। তো আতঙ্কটি কি আপনাদের ভিডিওর আগে বলা হয়েছে যে বাঘটিকে একটি আতঙ্ককারী নিয়ে যাচ্ছে। তখন গ্রামবাসী ভয় পেয়ে চুপচাপ থাকে, কারণ এ রাজীব এ ক্ষমতাশীল বা কিন্তু অভিনন্দন দাঁড়িয়ে আছে বা নায়িকা বা নায়ক। বাঘ শুধু জঙ্গলের প্রাণী নয়, এটা সাহসের প্রতীক, যতদিন বাঁচবে অন্যের কাছে মাথা নত করবো না।
एक बात भी समझ नहीं आती, फिर भी तुम्हारे सब इंटरव्यूज देखता हूँ। मैंने इतना नहीं बोला।
इतना बोल दिया ना मैंने, क्या फर्क पड़ता है? तुम ये दिखाओ।
তখন ওস্তাদেরা রাজীব নায়ককে হুমকি দেয় এবং রাজীব বলে আমার পথে দাঁড়ালে তোকে আর তোর ভালোবাসাকে আমি মাটির সঙ্গে মিশিয়ে দেবো। এবং নায়িকা বলে প্রথমে ভয় পায়, কিন্তু পরে এই নায়ক নায়ক এসে সাহসে অনুপ্রাণিত হয়, তার পাশে দাঁড়ায়। আর নায়িকার নাম হচ্ছে কি জানেন? অরিন্দম।
তখন
মাফিয়া গ্রুপ রাজীবের লোকেরা গ্রামে হামলা চালায় এবং আগুন বিস্ফোরণ ধ্বংস করে এবং এ নায়ক অভিনন্দন বলে এক লড়াই এক গ্রামবাসীকে বাঁচায়, কিন্তু এসে এসে গ্রুপটা আহত হয় এবং এ নায়িকা কাঁদতে কাঁদতে বলে রূপসা মানে আমি তোমায় হারাতে চাই না, তুমি আমার সবকিছু। এবং নায়ক অভিনন্দন বলে যদি আমি থেমে যাই এই গ্রাম ধ্বংস হয়ে যাবে, আমাকে লড়তে হবে।
আপনারা
এখন একটা জিনিস ভাবুন, ছেলেটি কিন্তু শুটিং স্পটে কাজ করে, এখান থেকে কিছু টাকা পায়, কিছু টাকা দিয়ে কিন্তু সংসার চালায় বা উনি চলে। তো এদিকে আহত বাঘ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠে এবং প্রতীকভাবে এক অভিনন্দনকে বা সাহসের প্রতিফলন।
তখন
তখন রাতে প্রবল ঝড় বৃষ্টি এবং নায়ক অভিনন্দন আর রাজীবের ফাইনাল মুখোমুখি হয় এবং ভয়ঙ্কর ফাইট, মিষ্টি যুদ্ধ, দাওয়া, আগুন, বাঘের গর্জন এবং এক পর্যায়ে রাজীব বন্দুকে তুলে কিন্তু পিছন থেকে সুস্থ হওয়া বাঘ গর্জে উঠে রাজীবকে ভয় পাইয়ে দেখিয়ে দেয় এবং সুযোগে অভিনন্দনকে তাকে প্রস্তাব করে বা পুলিশ এসে রাজীবকে গ্রেপ্তার করে ফেলে।
তখন
নায়িকা রূপসী চেয়ে সুন্দর ছিল আরো দুইটি মেয়ে, কিন্তু দুইটি মেয়েকে পাতা দিল না নায়ক অভিনন্দন। তখন গ্রামবাসী উল্লাস করে এবং গ্রামবাসী অভিনন্দন মানে নায়ককে শুধু মানুষ না, এ আমাদের আসল বাঘ। এবং রূপসা মানে নায়িকা হাসি মুখে বলে তুমি শুধু আমার নও, তুমি এই গর্বের রিয়েল টাইগার।
Annemin saç telini. Ciğerlerim kanla doldu dedim kızgın anlat oğlum. Yaptıklarını yapma oğlum. Birkaç adım patladı oğlum.
পর থেকে শুরু হয় এদের শুটিং এর আসল দৃশ্য। হিরো অভিনন্দন স্মার্ট সাহসী কিন্তু সাধারণ জীবনযাপনকারী সে গ্রামের একজন সৎ যুবক এবং হিরোইন হচ্ছে মানে নায়িকা রূপসা। শহরের মেয়ে পড়ার জন্য গ্রামে এসে কিছুদিনের জন্য। তখন দুজনের প্রথম দেখা হয় ভালোবাসা এবং ট্রেডিশনাল পরিবেশ।
ধীরে ধীরে
অভিনন্দন এবং রূপসার মধ্যে বন্ধুত্ব হয় এবং ভালোবাসার রূপ আরো বেড়ে যায় এবং রোমান্টিক মুহূর্ত, গান, একসাথে সময় কাটানো, রিক্সা ঘুরে ঘুরা, গ্রামীণ দৃশ্য দেখে এদেরকে আরো আগিয়ে তুলে বা শুটিং এর অ্যাকশন দেখে। এদিকে গ্রামের চারপাশে একটা বড় সমস্যার ইঙ্গিত পাওয়া যায়। একদল মাফিয়া চক্র সেটাকে বাঘের শিকার করতে চাচ্ছিল বা রাজীব বা রাজীব থেকে আরেকটি মাফিয়া গ্যাং এসেছিল বাঘটি শিকার করার জন্য।
এর আগে ছিল
ছিল রাজীব মানে ব্যবসা করতো বাঘের ব্যবসা বা বাঘকে বেআইনিভাবে নিয়ে বিক্রি করতো। এর পরে আছে ইব্রাহিম, তো বাঘকে বেআইনিভাবে বিক্রি করতো। তখন রাজীবে বলে আসলে তুমি এসব করো না, এসব করে কি পাও? তখন ইব্রাহিম বলে আমি তো আসলে এসব করি না, আমি অন্য কিছু করি। কিন্তু ইয়া নায়ককে ধোকা দেয় ইব্রাহিম। তো ইব্রাহিম ধোকা দেওয়ার পর এবং অভিনন্দন বাঘটিকে বাঁচাতে চেষ্টা করে এবং মানুষের সামনে এসে দাঁড়ায়।
তখন।
ওস্তাদেরা রাজীবের মতন ইব্রাহিমের অবস্থা হয় আর কি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে মুভি স্ক্রিপ্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আবার নতুন কোনো মুভি বা স্ক্রিপ্ট দেখা হচ্ছে, এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।